আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, এটা কি বলেন আপনারা? পাতাকপি। ধরো
পাতাকপি, বন্ধাকপি
দুইটা আনছি। এই যে দেখেন কত বড় বড় পাতাকপি। আর এখানে আছে হলো আপনার মন বোলার শুটকি। তো মন বোলার শুটকি দিয়ে আর পাতাকপি দিয়ে আজকে ভাজি হবে। তো আপনার ভাবি 2-3 দিন ধরে কইতেছে যে পাতাকপির ভাজি খামু, তো ফাইনালি আজকে নিয়ে এলাম। তো কোনটা বাজবা?
এটা ভাজি, ওটা থুয়ে দেন।
এটা তো পাতাকপি 2-3 দিন থাকে আপনার। আর এই যে শুটকি ধরো
পাতাকপি দিয়ে আলু দিয়ে কাটা দিমু, হ্যাঁ দুটো টমেটো দিমু, টমেটো, পাতাকপি, আলু আর শুটকি মাছ এই দিয়ে আজকে পাতাকপি ভাজুম।
দুইটা আলু দিও, পাতাকপি বেশি করে দিও। পাতাকপি সাইজ তো ভালো আছে না, বড় বড়।
আমার কাছে অনেক স্বাদ লাগে শুটকি মাছ দিয়ে যদি পাতাকপি ভাজে,
এটা বাজবা না ওটা কাটবা?
ওটা ভাজি।
এটা এই আপনার ব্যাংকে দেখেন, দেখেন এটা কি সিপটি ফিটার না খাল।
হ্যাঁ কি সুন্দর কেকের মতন না উৎসাহ।
এই পাতাকপির জাত বলে ভালো, এটা হলে খাইতে বলে স্বাদ লাগে, চ্যাপটাটা না। এটা আপনার দেখেন উষা কত থাকে আবার চ্যাপটা। এটা এটা কাটো।
এই দেখো, এইখানে আমি টমেটো নিছি, আলু নিছি আর বন্ধাকপি কাইটা নিমু।
বন্দা না পাতাকপি,
বন্ধাকপি কতে না কত মানুষ,
তো বাঁধাকপি পাতাকপি একটাই।
ও তো বন্ধাকপি এ কয় কত। তে বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ভালোই তো। এই দেখো কি সুন্দর, একদম দলা, দেখতে অনেক ভালো। দেখেন দিকে তাইছে গিয়ে মানে হ্যাঁ ফুলের নাগলা ভিতরে ঘের ঘের না। এই যে পাতাকপি কোটা হইছে, এখান ধুয়ে লবণ দিয়ে চিটকে নিমু। পাতাকপি ধুয়ে রেডি করছিলাম, এখন লবণ দিয়ে চিটকে নিই।
এক ডিশ পাতাকপি লবণ দিয়ে চিটকেলে একটু খাবো। ডিশ পাতাকপি নিছি, লবণ দিয়ে চিটকে নিলাম। এই দেখো এ কতগুনা পানি বেরাইছি। আর এক ডিশের মধ্যে অল্প কটা হইল, কইমা গেল। আর পানি দেখো কতগুনা বেরাইছে। এখন চিপড়ে চিপড়ে কারের মধ্যে নেই। চুলায় আগুন দিছি, এখন কড়াই বসে দিই। বিসমিল্লাহ। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি কাঁচামচ কেটে দিলাম। আর শুটকি মাছ একবার শুটকি মাছ কষানো হবার নিগে অল্প পানি দিব। শুটকি মাছ কষানো হচ্ছে, এখন আমি পাতাকপি, টমেটো, আলু কাইডে ধুয়ে রাখছি, এখন আমি দিয়ে দিই। এখন আমি দিয়ে দিব মশলা, লবণ, হলুদের গুঁড়া, রাঁধুনি হাঁসের গুঁড়া, জিরার গুঁড়া। মশলা দেওয়া শেষ, এখন আমি নাড়াচাড়া করব।
পাতাকপি চিপড়াইয়া ভাজলাম, আবার পানি বেরাইছি। এই দেখো, নুন দিয়ে চিপকাইয়া আবার চিপড়াইছি। পানি একদম শুকাইয়া যাব, তবে শুনে পাতাকপি ভাজি স্বাদ লাগবো। পাতাকপি ভাজাই হয়েছে, আর নামে নেই।
তো প্রিয় দর্শক, আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না হয় নাই, ভালো মন্দ না, নিরামিষ। তো নিরামিষ কিছু খাওয়া লাগে। তো আজকে রান্না হয়েছিল আপনার টমেটো দিয়ে, আলু দিয়ে আর পাতাকপি দিয়ে ভাজি, শুটকি দিয়ে। হাত দাও,
হাত ধুইছি।
তো খাও, বিসমিল্লাহ, সবাই খাই এখন। খাই খেয়ে কও কিরকম হচ্ছে। শুটকি দিয়ে এই পাতাকপি ভাজলে এমনি স্বাদ লাগে। মাশাআল্লাহ, খুব স্বাদ।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হচ্ছে আজকে।
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু,
তা আপনি ভাই পাতাকপি আনতো না, আমার জন্য আনছি। আমি বারবার রিকোয়েস্ট করছি, ওই জন্য পাতাকপি আর হুটকি মাছটা আনছি।
ভালো স্বাদ লাগে।
ডেলিকে মাছ আর মাংস খাবার মন না।
মাছ আর মাংস খাইবারই কোন না। ও
তাহলে খিচুড়ি খাম নেই?
কালকে ওবো
হ্যাঁ, নাবরা খিচুড়ি।
না পেলে খিচুড়ি কি দিয়ে দাদা বাড়িতে আছে না।
হ্যাঁ,
পাতাকপি কাট দিয়ে না, বাগুন, টমেটো, আলু, হ্যাঁ
হুম হুম,
ঠিক আছে। তা আপনার ভাই বললো কালকে খিচুড়ি খাবো, তা আমি কালকে খিচুড়ি রান্না করবো।
খুব স্বাদ, আমার কাছে খুব স্বাদ।
এত মজা কে, এত মজা কে?
হ্যাঁ, মজা গেছে না? তো প্রিয় দর্শক, আজকে রান্নাটা অনেক লোভনীয় হয়েছে, অনেক দারুণ লাগছে, স্বাদ হয়েছে। তো আপনারা যদি চ্যানেলে নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, কমেন্ট করবেন। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকে নিয়ে বাই বাই, আসসালামু আলাইকুম।